বর্তমানে ইউনূস সরকার কতগুলো ভুল তিনি করে ফেলেছেন, যেমন তিনি আমাদের এই যে গণ অভ্যুত্থানের ঐক্যকে অনেকটা ক্ষেত্রে কিন্তু বিনষ্ট করেছেন। যেমন তিনি যখন বললেন তার নিয়োগকর্তা ছাত্ররা, একটা শ্রেণীকে তিনি হাইলাইট করলেন, তখন এই আন্দোলনে সবাই আমরা বলছি, মাসুদও বলছি, আমিও বলছি, সবাই আমরা অংশগ্রহণ করছি, সেখানে একটি শ্রেণীকে বিশেষভাবে হাইলাইট করা, তারপরে যখন বলে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড অমুক, তখন কিন্তু আমাদের সমস্যাগুলো হয়। এবং তিনি এই উপদেষ্টা পরিষদ, আপনি আপনি যখন সবাই সমন্বিতভাবে একটি আন্দোলন, একটি গণ অভ্যুত্থান করলো, তখন আপনি একক কোনো ব্যক্তিকে যদি ক্রেডিট দিতে চান,
না কেন সমস্যা হয় ভাই? কেন না একক কোনো ব্যক্তি, না না একক কোনো ব্যক্তি মানে কি ডেফিনেটলি তো এটা ছাত্রদের ক্রেডিট তো দিতে হবে, আপনার ডিউ ক্রেডিট
ছাত্রদের ডিসক্রেডিট তো কেউ করছে না।
করছে তো।
আপনি বলছেন ছাত্র জনতা, আপনি এটা এটা কি ঠিক?
তাহলে ডক্টর ইউনূস বলছে যে এই ছেলেটা পিছন দিক থেকে এটা আন্দোলন করছে, অসুবিধা কি?
এটা কি ঠিক? তাহলে আর আর মানুষ, এটা ঠিক না, এটা আপনি বললে তো হবে না।
ঠিক তো, ঠিক তো। ওরা সামনে ছিল, ওরা সামনে ছিল, ওরা অত্যাচারিত হয়েছে।
তাহলে আপনি আপনি যে সামনে সবাই ছিল, শোনেন, সামনে যে ব্যানারটা ছিল, আমাদের তো অনেক ছেলে, আমি তো বললাম দেড়শো নেতা কর্মী চৌত্রিশ জন আমাদেরই মারা গেছে, আমি সেই হিসাবে যাচ্ছি না, কিন্তু যে ব্যানারটা আমরা দিয়েছিলাম সবাই ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক কৌশলের কারণে আমরা একটি অরাজনৈতিক ব্যানার দিয়েছিলাম। আজকে তারা যখন ক্রেডিট ক্লেম করে তখনই কিন্তু বিভক্তি আসে। এখন কি বৈষম্য বিরোধী আন্দোলনটা,
আপনারা ব্যানার দিবেন কেমনে? আপনারা ব্যানার দিলে তো সাউন্ড গ্রেনেড মারলে আপনারা চলে যান।
না না না, সাউন্ড গ্রেনেড মানে সবাই যাবে, সাউন্ড গ্রেনেড মানে এখানে তো সাউন্ড গ্রেনেডের বিষয় না, বিষয়টা হলো
না, ওরা তো উল্টা, ওরা তো একটা মারে একটাই মরে, আর কেউ মরে না, যায় না, আসতে থাকে।
ওরা মানে কারা? সেখানে সেখানে কি রাজনৈতিক ছাত্ররা কি রাজনৈতিক ছাত্ররা ছিল না?
ছাত্ররা, ছাত্ররা,
ছাত্রদল ছিল না? ছাত্র শিবির ছিল না? ছাত্র ইউনিয়ন ছিল না?
হ্যাঁ সবাই ছিল।
বামপন্থী ছাত্র সংগঠন ছিল, সবাই ছিল। সুতরাং গুটি গুটি কয়েক ছেলেকে যদি আপনি বলেন, হ্যাঁ, তখন আপনার কৌশল, রাজনৈতিক কৌশলের কারণে
পার্থক্যটা কি হেলাল ভাই? আপনি দেখেন, আমার আমার মাইরেন না, কিন্তু আপনি পার্থক্যটা দেখেন। ওরা ছিল এখানে, সাহসটা পাইছে কই?
না না না, এটা আমরা তো এটা, এই যে বিভেদটা হচ্ছে কেন, এই বিভেদটা করছেন কেন?
ওরা সাহসটা পাইছে আপনাদের মানে মানে বিএনপির নেতাদের থেকে আলাদা ছিল, সেই জন্য পাইছে।
না, এই না, বিএনপি নেতারা সেখানে ছিল, বিএনপি ছাত্র দলের নেতা কর্মীরা সবসময়,
বিএনপি নেতারা থাকলে কইতো যে একটু দৌড় দিয়া হিট এন্ড রান করে চলে আসো পালায়া।
এটা এটা হলো আপনার স্পেকুলেশন। এটা এটা সতেরো বছর আন্দোলন করছি, সতেরো বছর আন্দোলন করছি, আপনার একটা আন্দোলন তো আপনি বললেই তো, মানে আন্দোলন তো ডিনার পার্টি না যে আপনি বললেন আর আন্দোলনটা হয়ে গেল।
সতেরো বছর ধরে তাই দেখছি ভাই।
সতেরো বছর আমরা জমিনটা তৈরি করেছি, তার উপর দাঁড়িয়ে আমাদের এই ছাত্র ভাইরা, সমস্ত রাজনৈতিক দলের ছাত্র ভাইরা উপসংহার টেনেছে।
ওকে
আমি এই জন্য বলি, এই ছাত্র ভাইরা হলো আমাদের আন্দোলনের সন্তান, এই অভ্যুত্থানের সন্তান। তাই তার মানে এই না যে আপনি আপনি একটা আপনি বিভক্ত করবেন।
না ভাই, ভাই হেলাল ভাই, হেলাল ভাই করজোরে করজোরে হেলাল ভাই করজোরে করজোরে নিবেদন করি, নিবেদন করি, আপনাদের আন্দোলনের সন্তান, আন্দোলনের সন্তান চব্বিশ না, চব্বিশের আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে আপনারা তাদের সঙ্গে ছিলেন।
আর আমি যেটা আপনাকে, খালেদ ভাই, আমি যেটা আপনাকে বলতে চাইছিলাম, আপনার আপনারা এইভাবে এইভাবে ডিভিশন করেন বিধায় কিন্তু আজকে বাংলাদেশের এই তর্ক এবং বিতর্কে ফ্যাসিবাদের যত অপবাদ, মাফিয়ার যত অপবাদ তা চাপা পড়ে যাচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন প্রতিবিপ্লবী সিনড্রোম দেখা দিচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি, আমি যে অ্যাঙ্গোলা স্বাধীনতার কথা বলেছিলাম, অগস্তিনো নেতার নেটোর নাম আপনারা সবাই শুনেছেন। অ্যাঙ্গোলা স্বাধীনতা যুদ্ধের নায়ক অগস্তিনো নেটোর যদি আত্মজীবনীটা দেখেন তাহলে দেখবেন যে তিনি স্বাধীনতার পরে যখন দেশ দেশের সুরক্ষা নিশ্চিত হয়েছে, তার দল মনে করেছে তখন তিনি যাবেন। আমাদের দল যখন মনে করবে যে এখন দেশে যাওয়া উচিত, তখন অবশ্যই তারেক রহমান দেশে আসবেন।
ওকে ফাইন,
সুতরাং এটা নিয়ে অন্য কোনো ন্যারেটিভ বানানো উচিত না। আর তরল বিদ্যুৎ এবং পেট্রোলিয়াম গ্যাস দুই হাজার উনিশ সালে ভারত এবং বাংলাদেশ সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়েছিল এবং ট্রায়াল বেসিসে একটি চালানো ভারতের ত্রিপুরা রাজ্যে এবং অন্য জায়গায় গিয়েছিল দুই হাজার উনিশ সালে, আপনি দেখবেন।
না কোনো নেরেটিভ না, নেরেটিভ।
আবার
দুই হাজার উনিশ সালে কি হয়েছিল ভাই?
তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এবং এলপিজি, এই দুইটা গ্যাসে ভারতের সাথে আপনার বাংলাদেশের সমঝোতা স্মারক চুক্তি হওয়ার পরে আপনার ট্রায়াল বেসিসে একটি চালান ত্রিপুরা রাজ্যে এবং আরেকটি কোথায় যেন গিয়েছিল দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ, সেটা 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 কার গ্যাস, কে বানাইছে?
সুতরাং
বাংলাদেশ থেকে তোলা গ্যাস?
আচ্ছা, টাকার গ্যাস, আমাদের এলপিজি গ্যাস, আমাদের আমাদের আমরা যে এলপিজি, আমাদের যে তরলীকৃত গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস, সেই গ্যাসটা গিয়েছে। আপনি কি আরেকটা কিনে ওই দেশে নিয়ে গিয়েছেন?
কার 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 সোর্স থেকে তুলছে? বাংলাদেশের সোর্স থেকে না ইন্ডিয়ার সোর্স থেকে?
আমাদের সোর্স থেকে তোলা হয়েছে, আমাদের আমাদের গ্যাস, আমাদের গ্যাস, আমাদের গ্যাস।
আমাদের গ্যাস, আমাদের গ্যাস ওটা তুলে আমি এটা দেখবো না, আমি এটা দেখবো না, ঠিক আছে, thank you.
আচ্ছা, আপনি দুই হাজার উনিশ সালের চুক্তিটা পড়েন, ভারত বাংলাদেশ যে মেমোরেন্ডাম সাইন হয়েছে ট্রাইপার্টাইট।
আচ্ছা হ্যাঁ, না ওই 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 চুক্তিগুলি তো অবশ্যই, মানে এতে তো কোনো সন্দেহ নাই হেলাল ভাই, মানে আওয়ামী লীগের তো ইন্টারেস্টিং, আওয়ামী লীগের শেখ হাসিনা নিজে বলছে, আমাদের এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে বাইর করতে হয় নাই, আওয়ামী লীগ নিজে বলছে বিএনপি কে, সরি ভারতকে যা দিয়েছি তা তারা কোনোদিন ভুলতে পারবে না।
হ্যাঁ।
আর এটা শেখ হাসিনা নিজে বলছে। তার।